বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী প্রশ্ন সমাধান ধারাবাহিক আয়োজনে আজকে আমরা রাজবাড়ী জেলার সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান করব। আপনারা অনেকেই জানেন, ইতিমধ্যে অনেকগুলো জেলার স্বাস্থ্য সহকারী পদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তাছাড়া অনেকগুলো পদের পরীক্ষা বিভিন্ন জেলা এখনও বাকি রয়েছে। তো প্রস্তুতির সাপ ভালোর জন্য আপনারা প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে সমাধান করবেন। গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। পাহাড়, পর্বত, অচল, শৈল, অদ্রি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কে লিখুন। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এটা সুরকারও রবীন্দ্রনাথ ঠাকুর। একে বিশ্বকবি বা কবিগুরু বলা হয়। তো জন্মসাল সাতই মে আঠারোশো একষট্টি, নাগরিকত্ব ভারত। যে কোনো পরীক্ষা পরীক্ষাতে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত যে কোনো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তাই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত সকল তথ্য নোট করে ভালোভাবে পড়ে নেবেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাঁচটি গ্রন্থের নাম লিখুন। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা, ভাঙার গান, চক্রবাক। সন্ধি বিচ্ছেদ করুন। অধ্যক্ষ, অধিযোগ অক্ষ। যথাযথ, যথাযোগ যত। জৈনক, জনযোগ এক। ভক্ত, ভযোগ ত। সংখ্যা, সমযোগ খা। কয়েকটি সংজ্ঞা এসেছে। কারক, ক্রিয়ার সঙ্গে বিশেষ্য সর্বনামের সম্পর্ক বোঝালে তাকে কারক বলে। শব্দ, অর্থবোধক ধ্বনি বা বর্ণের সমষ্টি শব্দ। পদ, বাক্যে প্রতিটি ব্যবহৃত শব্দই এক একটি পদ। কাল, ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। নিত্যবৃত্ত অতীত, অতীতে অভ্যস্তভাবে সংগঠিত ক্রিয়াকে বোঝায়। Write down antonyms of the following words. Day, night, busy, free, energetic, inactive, quick, slow, seldom, frequently. Seldom মানে হচ্ছে কদাচিৎ, আর ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে যা সর্বদা হয়। Translate into Bengali. Struggle, যুদ্ধ করা। কোল অ্যান্ড বোল স্টোরি, আষাঢ়ে গল্প বা আজগুবে গল্প। গ্যালা ডে, আনন্দের দিন। ফার্স্ট এইড, প্রাথমিক চিকিৎসা। ফসিল, জীবাশ্ম। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি তোমাকে ভাত খাওয়াবো। I will feed you rice. Mask পরুন, কোভিড প্রতিরোধ করুন। Wear mask, prevent COVID. Write six sentence about Padma Bridge. এটি নিজে চেষ্টা করুন। এর এগারো নম্বর থেকে গণিত প্রশ্ন ছিল, গণিত প্রশ্ন সহ সমাধান করা হলো। আপনারা ভিডিও থামিয়ে গণিত সমাধানটি দেখে নেবেন। একটি গণিত এসেছে, গণিত সমাধানগুলো আপনারা ভিডিও থামিয়ে দেখে নেবেন। সাধারণ জ্ঞান প্রশ্ন চলে আসবো। বঙ্গবন্ধু কোথায়, কত সালে, কখন জন্মগ্রহণ ও মৃত্যুবরণ করেন? বঙ্গবন্ধু সতেরোই মার্চ উনিশশো বিশ সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন এবং পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করে। বঙ্গবন্ধু সম্পর্কিত প্রশ্নগুলো বর্তমানে পরীক্ষায় জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। ইপিআই এর পূর্ণরূপ কি? স্বাস্থ্য সহকারীর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। প্রায় সব জেলা স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। জন্মের বারো মাসের মধ্যে শিশুকে কয়টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের কি টিকা দেওয়া হয়? এই স্বাস্থ্য সম্পর্কিত দুইটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত যে প্রশ্নগুলো স্বাস্থ্য সহকারীতে বারবার আসে, আপনারা ওই ক্লাসগুলো দুইটি দেখে নেবেন। আশা করি প্রশ্নগুলো কমন পড়বে। E P I, expanded programme on immunization immunization জন্মের বারো মাসের মধ্যে শিশুকে দশটি রোগের বিরুদ্ধে সাতটি টিকা দেওয়া হয়। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? তেরো জন। রাজবাড়ী জেলার মোট কতটি ইউনিয়ন আছে? বিয়াল্লিশটি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা। আপনি যে জেলার প্রার্থী হিসেবে পরীক্ষা দিবেন সে জেলা সম্পর্কিত নানা তথ্য অবশ্যই জেনে নেবেন। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগার রোজনামচা, আমার দেখা নয়াচীন। স্বাধীন বাংলাদেশের স্বীকৃতিদানকারী প্রথম দেশের নাম ভুটান। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি রাজা আর রাজধানীর নাম থিম্পু। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রশ্ন সমাধানে কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে অবশ্যই জানাবেন। স্বাস্থ্য সহকারী প্রস্তুতির নানা ক্লাস নিয়ে আপনার সামনে হাজির হব, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।